সাধারণত পাখিরা মানুষকে দেখে ভয় পায়, তবে মানুষ ভয় পায় এমন পাখির সংখ্যা বিশ্বে খুবই কম। আর এর তালিকায় রয়েছে কেসোয়ারি নামে একটি পাখি। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক পাখি হিসেবে পরিচিত কেসোয়ারি অস্ট্রেলিয়া ও পাপুয়া নিউগিনি গ্রীষ্মমণ্ডলীয় রেইনফরেস্টে বাস করে। বিপজ্জনক এই পাখি উজ্জ্বল নীল মুখ, শিরোতান্ত্রের মতো মাথার পোশাক এবং খুরের মতো ধারালো নখের কারণে একই সঙ্গে সুন্দর এবং বিপজ্জনক। এসব পাখির ওজন তিনশো দশ কেজি পর্যন্ত হতে পারে আর লম্বায় মানুষের সমান। পাপুয়ার নিউগিনির বন্য অঞ্চলে কেসোয়ারিদের ওপর পাঁচ বছর ধরে গবেষণা করা অ্যান্ড্রু ম্যাক্স সিএনএনকে বলেন, এদের মধ্যে কিছু আদিমতা আছে, তারা দেখতে জীবন্ত ডাইনোসরের মতো। বলা হয় যে কেসোয়ারিরা ভীতু এবং সাধারণত তাদের শনাক্ত করা কঠিন। তারা খুব বেশি হিংস্র নয় এবং খুব কম মানুষকে আক্রমণ করে, কিন্তু যদি তারা বিরক্ত হয় বা রেগে যায় তখন ভয়াবহ ক্ষতি হতে পারে। যদিও এই বড় পাখিগুলো উড়তে সক্ষম নয়, তবে তারা শক্তিশালী পাগুলির কারণে দ্রুত নড়াচড়া করতে পারে। তারা স্থল ও পানিতে দ্রুত নড়াচড়া করতে পারে, সেই সঙ্গে ভালো সাঁতারুও। রেইনফরেস্টে কেসোয়ারিদের ঘন্টায় একত্রিশ কিলোমিটার বেগে দৌড়াতে দেখা গেছে। কেসোয়ারিরা বাতাসে সাত ফুট উঁচুতে লাফ দিতে পারে এবং তাদের শত্রুকে শক্তিশালী লাথি মারতে পারে। তারা তাদের ধারালো নখ ব্যবহার করে মানুষ সহ যে কোনো প্রাণীকে চিরে এবং ফুটো করে দিতে পারে। যদিও এই পাখিগুলো দেখতে বিশাল এবং ভয়ঙ্কর, তবুও কেসোয়ারির কারণে মানুষের মৃত্যুর চেয়ে অনেক বেশি কেসোয়ারির মৃত্যু মানুষের কারণে হয় বলে জানিয়েছেন Community for Coastal and Cassowary কনভেনশনের প্রতিষ্ঠাতা পিটার লাউরস।